এই বইটা নিয়ে। এবং কুণালদার সাথে আমার আর কুণালদার একসাথে চলা অনেক দিন ধরে, অনেকে চেয়েছে তার মধ্যে ফাটল ধরাতে, ফাটলও ধরেছে, কিন্তু আবার সেটা জুড়ে গেছে এবং সেটা পাহাড়ের মতন আমাদের দুজনেরই জীবন অনেক ওঠানামা করেছে। এবং আমি তো বলি কুণালদা যেখানে পড়ে গিয়ে যেখানে উঠেছে, এটা একটা কেস স্টাডি হওয়া উচিত। এবং সবাই, এরা সবার কাছে, কারণ সবার মানুষের জীবনেই একটা পড়া আছে, কিন্তু সে পড়া থেকে ওঠা যায়, সেটা কিন্তু কুণালদা দেখিয়েছে। কারণ আমাদের থেকেও বেশি কুণালদাকে যেভাবে বিলো the belt rose hit করা হয়, সোশ্যাল মিডিয়া বলো বা যেখানেই বলো, সেইটাকে ফেস করে রোজ এগিয়ে যাওয়া, এটা কিন্তু সত্যি একটা, মানে এটাও একটা পথের বাঁকে আসা উচিত। আরেকটা বলতে চাই পথের বাঁকে নিয়ে, আমার মতে, হ্যাঁ ব্রাত্যদা যেটা বললে, এটা একটা এই বইটা কুণালদার একটা সমস্ত টাইপ অফ আ জীবন দর্শন। এটায় এটার মধ্যে কুণালদা এখনো না রাস্তা দেখবেন সোজা পথ যতটা গেছে সেইটুকুন আছে এই বইটায়। কারণ এখন দেখবেন রাস্তায় না কোণে যেতে হলে একটা আয়না থাকে যেখানে আপনি দেখতে পারেন সামনে কি আসছে। কুণালদার আগে বা আমাদের আগে বেশ কিছুদিন আমাদের বাঁকা পথে না এই আয়নাটা ছিল না। সো কুণালদাও এই এই বাঁকা পথের অনেক অনেক জিনিস ফেস করেছে, যেগুলো অন্যভাবে অনেক জায়গায় বেরিয়েছে, আবার অনেকগুলো জিনিস বেরোয়নি। আশা করব কুণালদার যা জেদ এবং কুণালদার যা মনোভাব, তাতে বাঁকা পথের আগামী এপিসোডে, আগামী বইতে সেগুলো মানে কোনো রকম রাগঢাক ছাড়াই প্রকাশিত হবে, কারণ সেটা অনেকেরই পড়ার দরকার। আমি কোনো বিপদে ফেলছি না, কারণ তুমি যা যা লিখেছো তাতে যখন বিপদে পড়নি, তখন আরেকটু সত্যি কথা লিখলে তোমাকে বিপদে ফেলার জায়গা নেই। সত্যের পথে থাকবে, দেখবে কেউ টেনে ফেলতে পারবে না। ভালো থাকো কুণালদা, ধন্যবাদ।